তো সকাল সকালই মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ফ্যামিলি নিয়ে। এই দেখো, মা এখনো হাই তুলে যাচ্ছে। তো এবার 2 মিনিটের নদী ভ্রমণের পালা। জলঙ্গি নদী ক্রস করে আমরা চলে আসলাম মায়াপুরের দিকে। তো মায়াপুরে নামতেই আমরা দেখলাম লাখ লাখ টোটো আমাদের জন্য অপেক্ষা করছে। তো তাদের চোখকে ফাঁকি দিয়ে আমরা ঢুকে পড়লাম ইসকনের মধ্যে। তো এখানে প্রবেশ করেই সবার প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে খাবারের কুপন সংগ্রহ করে নিলাম। নিরামিষ খাবার দাবার হবে। প্রচণ্ড খিদে পেয়েছিল। ব্রেকফাস্টে ছিল বড়দিনের জন্য স্পেশাল কেক, কলা, জয়নগরের মোয়া ইত্যাদি ইত্যাদি। তো সব খাওয়া দাওয়া করে একটু ফুল টুল দেখে এদিক ওদিক ঘুরতে লাগলাম। তারপরে লাইন দিয়ে আমরা সংগ্রহ করলাম গরমা গরম খিচুড়ি। এক বাটি খিচুড়ি খেয়ে একটু মেলা ঘুরে টুরে ছবি টবি তুলে দুপুর 1:30টার মধ্যে লাইন দিতে হয়েছিল আমাদের মেইন কোর্স খাওয়ার জন্য। তো এখানে ছিল খিচুড়ি, ভাত, ডাল, সবজি, তরকারি ইত্যাদি দিয়ে খাওয়া দাওয়া করলাম জমিয়ে। তারপরেই খেলাম 30 টাকা দামের এখানকার স্পেশাল লাড্ডু। খাওয়া দাওয়া করে মন্দির দর্শন করলাম, মেলায় ঘুরলাম। মেলা থেকে কিছু কেনাকাটা করে গরমা গরম বেগুনি আর ধনেপাতার বড়া খেয়ে বাড়ি চলে এলাম।